Roman script of ককবরকের পক্ষ থেকে টিবিএসসিতে আজ ডেপুটেশন প্রদান করা হয়। রোমান স্ক্রিপ্ট অফ ককবরকের চেয়ারম্যান বিভাস রায় দেববর্মা সহ মোট চারজন এদিন ডেপুটেশনে মিলিত হন। ডেপুটেশন শেষে চেয়ারম্যান সাংবাদিকদের সামনে বেশ কিছু বিষয় নিয়ে খোলসা করেন। টিবিএসসি সভাপতি জগদীশ গণচৌধুরী গত উনত্রিশে জানুয়ারি রাজ্যের আট জেলার সমস্ত টিবিএসসি ইনচার্জদের নিয়ে এক বৈঠকে ঘোষণা করেন যেন এবছর বোর্ডের পরীক্ষায় ককবরক বিষয়ে কোনো ছাত্রছাত্রী রোমান স্ক্রিপ্টে উত্তর না লিখতে পারে, আর যদি কেউ এমনটা করে তবে তার নামে এফআইআর করা হবে। এমনটাই অভিযোগ করেছেন এদিন বিভাস রায় দেববর্মা। তিনি আরো বলেন, উনিশশো উনআশির উনিশে জানুয়ারি ককবরক ভাষাকে অন্যতম রাজ্য ভাষা বলে স্বীকৃতি দেওয়া হলেও এর লিপি নিয়ে কোনো রকম সিদ্ধান্ত আজও গৃহীত হয়নি। উপরন্তু রাজ্য সরকারের কাছে বারংবার ডেপুটেশন জমা এবং দাবি রাখা সত্ত্বেও রোমান স্ক্রিপ্ট চালু করার বিষয়ে নিয়ে কোনো রকম রা শব্দ নেই। তাছাড়া টিবিএসসি সভাপতি কর্তৃক যে মন্তব্য করা হয়েছে তা নিয়েও তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন তিনি। এছাড়া তিনি বলেন,
টিবিএসই সভাপতি জগদীশ গণ চৌধুরী, উনি নাকি উনত্রিশ তারিখে মিটিং কল করে সেটা আটটা ডিস্ট্রিক্টের টিবিএসসির যে এক্সামিনেশন সেন্টার আছে তাদের ইনচার্জকে ডেকে সেটা ইনস্ট্রাকশন দিছিলেন যে এইবার ককবরক সাবজেক্টের কোনো পেপার যাতে রোমান স্ক্রিপ্টে না লিখতে পারে সেই ব্যবস্থা করতে হইব, আর যদি কেউ লিখে তার নামে এফআইআর করতে হইব। এটা তো ভয়ঙ্কর সব ব্যাপার স্যাপার, এটা তো মানে হিটলারই ইয়ের চেয়েও আরও উপরে গেছে যে, তো এগুলো তো অ্যাকসেপ্টেবল না।
ব্যুরো রিপোর্ট, Khabare Pratibad.